কেউ গোস্ত দেয় নাই?
আরে সবাই মাত্র গরু ফালাইতাছে, কাটাকাটি শেষ হোক দিবনি।
কি কও, দুপুর বাইজে গেছে একটা, এখনো গরু ফেলায় নাই।
আরে দিয়া যাবনি, অপেক্ষা করো।
বাবা আমি বাইরে যাবো গরু কাটা দেখতে।
না বাবা, এখন বাইরে যায় না, গরু তোমার লাথি দিব, তুমি ব্যথা পাবা, তুমি গেম খেলো। ওই নক দিছে, কেউ মনে হয় মাংস লয়ে আইছে, দেখো তো।
দেখতেছি।
না বাবা, ওদিক যায় না, তুমি গেম খেলো। আব্বা কয়টা গোস্ত দিবেন?
আমরা তো কোরবানি দেই নাই, আপনি অন্যদিকে দেখেন।
বাবা আমার খিদা পাইছে, গোস্ত দিয়ে ভাত খামু।
রান্দা আছে কি?
মাছ রান্না করা আছে।
আমি মাছ দিয়ে খামু না, মাংস দিয়ে ভাত খামু।
আচ্ছা শোনো না, প্রত্যেক বছর তো শাকিল ভাইরা আমাকে বারোটার মধ্যে গোস্ত দিয়া যায়, এখন তো দুইটা বাইজা গেল, দিল না, কি হইছে?
কেমনে কম?
আচ্ছা শোনো, তুমি একটু শাকিল ভাই গো বাসার দিকে যাইবা, হ্যাঁ মনে হয় এবার তোমার কথা মনে নাই, বুঝো না অনেক ব্যস্ততার মধ্যে আছে, তুমি একটু যাও, তোমারে দেখলে মনেও পড়তে পারে। বাবুও তো গোস্ত দিয়া ভাত খামু ভাত খামু করতেছে, কখন গোস্ত নিয়ে এবার কখন রান্ধুম কও, পাঁচটা তো বাইজা যাইবো।
আচ্ছা দেখতাছি। শাকিল ভাই মনে হয় গোস্ত লয়ে আইছে, দেখো তো।
হ্যাঁ দেখতেছি।
মা কয়টা গোস্ত দেও না।
আমরা কোরবানি দেই নাই খালা, আপনি অন্যদিকে যান।
মুন্না ভাই, আরে ভাই আপনার কথা তো ভুলে গেছি, মাংস সব বাটটাক কইরা দিয়া দিছি।
সমস্যা নাই ভাই, এবার অনেক মাংস পাইছি ভাই।
আরে ভাই আপনি পাইলে পাইছেন, প্রতি বছর তো আমি দেই, কোন সময় মিস গেছে? এইবার না একদমই আপনার কথা মনে নাই।
আরে ভাই আপনি পাগল হয়ে গেছেন, কইলাম না সমস্যা নাই, পাইছি তো ভাই। আমার একটু কাম আছে ভাই, সামনে যাই। হ্যাঁ
ভাই সরি ভাই।
দূর ভাই, কি শুরু করলেন, পরে কথা হবে ভাই। হ্যাঁ
সরি ভাই। এই বেটা, মুন্না ভাইয়ের কথা তো ভুলে গেছি, এবার আরে মাংস দেওয়া হয় নাই, তোমার মনে করা দিবি না?
ভাই আমিও ভুলে গেছি ভাই।
আর চেহারা দেখা আমার কেন জানি মনে হইতাছে হ্যাঁ এবার মাংস পাই নাই। আচ্ছা ওই সব তো ভাগ করে দিয়ে দিছি, বাসায় যা দেখ রান্না মাংস আছে কিনা।
আচ্ছা ভাই দাঁড়া দেখতেছি।
কি ব্যাপার, গোস্ত ছাড়া আসলা? আচ্ছা তুমি গোস্ত আর কখন আনবা আর কখন পোলাটা রান্না করে দিমু? পোলাটা গোস্ত খামু গোস্ত খামু করে কান্নাকাটি করতেছে, ওর ক্ষুধা লাগছে না?
কি সকাল থেকে গোস্ত গোস্ত লাগাই দিছো তুমি? মাছ রাঁধছো না, মাছ দিয়া ভাত দাও। বাবা লও আমরা মাছ দিয়া ভাত খাই।
না আমি মাংস ছাড়া ভাত খাবো না।
বাবা কালকে মাংস এনে দিমনি বাবা, আজকে মাছ দিয়া ভাত খাই। ওই ভাত বারো তো।
যাওয়া লাগবো না, ফকির আইছে মনে হয়। বাদ বারো তুমি।
কলিং বেলটা বাজাইতেই থাকবো, তার চাইতে ভালো যায় বিদায় করি।
সালাম আলাইকুম ভাবি, ঈদ মুবারক। মুন্না ভাই কই?
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। এই শুনছো, একটু এদিকে আসো তো।
ও ভাই আইছেন, ধরেন।
দূর ভাই, কইলাম না মাংস পাইছি।
ভাই না করেন না তো, ধরেন তো ধরেন। আচ্ছা ভাই তাড়াহুড়োর ভিতরে আছি তো, পরে কত হইব না জায়গা।
डोलियां है सजी, खुशबुएं हर कहीं, पढ़ने आया खुदा खुद यहाँ।